আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আমি সব বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। আমি সেকেন্ড সেমিস্টার আছি সিভিল ডিপার্টমেন্টে। তো আমি Trust Automation Technology র একজন ছাত্র। আমি এখানে ভর্তি হয়েছি সেকেন্ড সেমিস্টারে। আমি মূলত এই প্রতিষ্ঠান সম্পর্কে ফার্স্ট সেমিস্টার থেকেই জানি। আমি তো ফেসবুকে, সবাই ফেসবুক চালায়, আমিও ফেসবুক চালাই। ফেসবুকে আমি ওই পিয়াস মল্লিক ভাইয়ের সাথে দেখা হলো, মানে হলো পোস্ট দেখলাম একটা, পরে ভাইকে কমেন্ট করলাম। তো ভাই আমাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার পর যে ভাই তুমি আসো, আমার এই প্রতিষ্ঠান সম্পর্কে জানো। আমি মূলত জানতাম না যে অটোক্যাড কি, অটোক্যাড বা কাকে বলে কি, আমি সম্পর্কে কিছু জানতাম না। পরে ভাইয়ের কাছে আসলাম, জিজ্ঞেস করলাম যে অটোক্যাড কি। পরে ভাই বললো যে না, অটোক্যাড আসলে এটা ওই কম্পিউটার আর কি ডিজাইন আর কি, বিল্ডিং ডিজাইন, তোমার বিল্ডিং ডিজাইন এগুলো কম্পিউটারের মাধ্যমে করতে হয়। তো এই সম্পর্কে ভাই বললো। আমি ফার্স্ট সেমিস্টারে ভর্তি হতে চাইছি, কিন্তু ভর্তি হয় না, মানে এই হয় না আর কি, ভালো লাগে, মানে নিজের মধ্যে ভয় লাগছে আর কি, পারবো কিনা, আমার দ্বারা হইবে কিনা। আমি তো ফার্স্ট সেকেন্ড সেমিস্টার বা ফার্স্ট সেমিস্টার ছাত্র। পরে আমি সেকেন্ড সেমিস্টার আসলাম, সেকেন্ড সেমিস্টারে ভর্তি হইলাম। মোটামুটি ক্লাস শুরু করলাম। প্রথম কয়েকদিন একটু মনে হয়েছে যে পারবো না আর কি, যেহেতু সেকেন্ড সেমিস্টার ছাত্র, অনেক কিছু জানি না, সিভিল সম্পর্কে তেমন কোনো ধারণা নাই। পরে আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালোই করলাম। তো 45 জন ছাত্র আমরা এখানে ট্রেনিং করছি, মোটামুটি সবাই ভালোই করছি। আমি মোটামুটি ভালো করছি, এটা ডিজাইন বাইর করতে পারছি আর কি। 2D, 3D, 3D Max সবকিছু আলহামদুলিল্লাহ করছি। মোটামুটি এখন আমার মনে হয় যে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমি নিজেকে কিছুটা মনে হয় যে না, সিভিল ইঞ্জিনিয়ার সম্পর্কে কিছু জানি বা কিছু বুঝি। সিভিল ইঞ্জিনিয়ার কি এটা আমার নিজের মধ্যে আর কি ফিল হইতে আছে যে সিভিল ইঞ্জিনিয়ার এই কাজটা জানা দরকার। তো যতটুকু জানা দরকার চেষ্টা করছি, অনেক কিছুই জানা বাকি আছে এখনো, এখনো আরো জানবো, সামনে আরো কোর্স করবো অনেক। ভাইয়ের সাথে আছি, অনেক ভালো ই করছে, অনেক ভালো কিছু শিখতে পারছি। মনে হইতেছে যে আমি একজন সিভিল ইঞ্জিনিয়ারের মতো কিছু একটা করতে পারছি। তো আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ার মানে সিভিল ডিপার্টমেন্টে আছেন, সবারই কাজটা জানা দরকার। অটোক্যাড 2D, 3D এগুলো ছাড়া কিছুই করা যায় না। আর যারা চান যে অষ্টম সেমিস্টার যাইয়ে করবেন, তো অনেক দূর, আপনার যে শেখার সাথে সাথেই আপনার যাইয়ে কাজ করতে হবে, আপনার একটা চাকরির দরকার হবে। আর আমরা তো এখন সেকেন্ড সেমিস্টারে আছি, এখন শিখছি, আস্তে আস্তে প্র্যাকটিস করে থাকবো, এগুলো স্কিল ডেভেলপমেন্ট হবে, আরো আরো ভালো ভালো কোর্স, মানে এটা তো বলা যায় যে বেসিক, আরো অ্যাডভান্স লেভেলে অনেক কিছু করতে হবে। তো এটা যদি আমি 8 সেমিস্টার যাই করতে চাই, তখন তো আমি এই সুযোগগুলো পাবো না, তখন আমার বলতে গেলে বেকার, আমি বেকার হিসেবে ঘুরতে হবে, পরে কাজ শিখতে হবে, এরপর আমার একটা চাকরিতে জয়েন করতে হবে। তো আমি যদি এখন সেকেন্ড সেমিস্টার আছি, এখন আমি কাজটা শিখছি, কাজটা যতটুকু হয়েছে কমপ্লিট হয়েছে মোটামুটি আর কি, এখন আরো ভালো ভালোই করতে আছি, চেষ্টা করতে আছি।